আপনি রিক্সা চালাইবেন, ব্যবসা করবেন, আপনার বাবা ভাই বাইরের দেশে ওই মরুর বুকে আপনার রোদে ঘামে বৃষ্টিতে ভিজে পয়সা ইনকাম করবে, দেশে পাঠাইবেন। এই বৈধ টাকা যদি ব্যাংকেও রাখেন, সম্পদও করেন, আপনাকে কর দিতে হবে। সেই করের মাত্রা সর্বোচ্চ সম্পদের ভেদে তিরিশ শতাংশ পর্যন্ত। আর যারা সালমান এফ রহমানের মতো ব্যাংক ডাকাতি করবে, শেয়ার বাজার লুট করবে, ইসলামের মতো লুট করবে, কালো টাকা বানাবে, আজিজ বেনজির হবে, আজিজ বেনজিরের মতো সারা দেশের সম্পদের পাহাড় করবে, তাদের জন্য সরকার সুযোগ দিয়েছে যে ওরা পরিশ্রম করে, রক্ত পানি করে টাকা ইনকাম করে, এই জন্য ওরা গাধা, ওদের উপরে কর তিরিশ পার্সেন্ট। তোমরা চুরি চামারি করবা, গণভবনে কিছু পাঠাবা, এই বিভিন্ন বাহিনীর প্রধানদেরকে কিছু দিবা, তোমাদের জন্য কর কত? পনেরো পার্সেন্ট। এই সরকার চোরকে প্রোটেকশন দেওয়ার জন্য, অবৈধ লুটেরাদের সুযোগ দেওয়ার জন্য এই কালো টাকা সাদা করার নামে মাত্র নামে মাত্র মূল্য পনেরো পার্সেন্ট করে এটা সুযোগ দিয়েছে। ডিজিটাল বাংলাদেশের কথা বলছেন না, স্মার্ট বাংলাদেশ, কত সুন্দর নাম শুনে। আজকে গাইবান্ধা, রংপুর, দিনাজপুর, বরিশালে আমার কোনো ভাই, মা, বাবা হঠাৎ করে যদি অসুস্থ হয়, হার্ট অ্যাটাক করে হৃদরোগে আক্রান্ত হয়, তাকে প্রপার চিকিৎসা, যথাযথ চিকিৎসা দেওয়ার মতো জেলা হাসপাতালগুলোতে ব্যবস্থা আছে? তাহলে আমরা অসুস্থ হলে চিকিৎসা পাচ্ছি না, চিকিৎসা দেওয়ার মতো ব্যবস্থা জেলা পর্যায়ের হসপিটালগুলোতে নাই। তখন ঘোড়ার ডিমের স্মার্ট বাংলাদেশ আর ডিজিটাল বাংলাদেশ। পাসপোর্ট করতে যান, আপনি যখন ভোটার এনআইডি আপনার হয়েছে, আপনার বাপ দাদার চোদ্দ গোষ্ঠী সমস্ত ডকুমেন্ট এনআইডির সার্ভারে আছে। পাসপোর্ট করতে গেলে তারপরেও তো দালালকে টাকা দেওয়া লাগে, হয়রানি, নানান ধরনের একটা আপনার পরিস্থিতি। তো তাহলে কি এর ঘোড়ার ডিমের তোমরা স্মার্ট বাংলাদেশ করলা? হ্যাঁ, স্মার্ট বাংলাদেশ করেছো, ডিজিটাল বাংলাদেশ করেছো লুটপাট করার জন্য, বাংলাদেশ ব্যাংক থেকে রিজার্ভ গায়েব করার জন্য, বাজার থেকে শেয়ার বাজার লুট করার জন্য, এবং এই লুটপাটকে আড়াল করতেই এই স্মার্ট বাংলাদেশের গল্প শোনানো হচ্ছে। আমাদেরকে স্মার্টের কথা বলে বোকা বানাচ্ছে। বাজেট দিয়েছে ছাত্রলীগের আমাদের ভাইদের বক্তব্য শুনলাম, তারা অনেকে প্রধানমন্ত্রীকে সমাজ বিজ্ঞানী, রাষ্ট্রবিজ্ঞানী, দার্শনিক বিভিন্ন পদে ভূষিত করেছে। তো এখন দলীয় নেত্রীকে, নেতা নেত্রীকে তো তারা ভূষিত করবেই, সমাজবিজ্ঞানী, রাষ্ট্রবিজ্ঞানী, দার্শনিক, কূটনীতিক, আন্তর্জাতিক, হ্যাং ত্যাং, এমনকি এমনও বলেছে যে শেখ হাসিনার হাতে হাতে যতদিন দেশ থাকবে উপমহাদেশ ছাড়িয়ে এশিয়ার সবচেয়ে উন্নত সমৃদ্ধ রাষ্ট্র নাকি হবে। অথচ এশিয়ার মধ্যেও যদি আপনি তুলনা করেন, বাংলাদেশের শিক্ষা ক্ষেত্রে বরাদ্দ সবচেয়ে কম।
স্বাস্থ্য খাতে বরাদ্দ সবচেয়ে কম। তো এই যে আমাদের ছাত্রলীগের বন্ধুরা, ছাত্র বন্ধুরা পড়াশোনা করেও তারা গোয়েবলসের মতো সরকারের দালালি করার জন্য, লেজুর ভিত্তি করার জন্য মিথ্যা কথা বলে জাতিকে বিভ্রান্ত করছেন, তরুণ সমাজকে নৈতিকভাবে বিচ্যুত করছেন মিথ্যার ফাঁপা বেলুন দিয়ে যে এটা শিক্ষা বান্ধব বাজেট, স্বাস্থ্য বান্ধব বাজেট, কৃষি বান্ধব বাজেট। অনেক দিন ধরে আমাদের সর্বমহলের বুদ্ধিজীবীরা বলে আসছেন বাজেটের ন্যূনতম বিশ শতাংশ শিক্ষা খাতে বরাদ্দ দেওয়া উচিত বাংলাদেশের মতো একটা অনুন্নত এবং ওভার পপুলেটেড কান্ট্রির জন্য। এখন পর্যন্ত তিপ্পান্ন বছরের ইতিহাসেও শিক্ষা খাতে বাজেট বারো শতাংশে বারো শতাংশ ছাড়াইতে পারে নাই। গতবার ছিল এগারো দশমিক ফাইভ সেভেন, এইবার করেছে এগারো দশমিক আট আট।